দেখতে পাচ্ছ আবার একটা বিটের ডেক রেডি হয়ে গেল। এটা যাচ্ছে রসুলপুর যাচ্ছে। তো প্রথমে বলে দিচ্ছি, ভলিউম আছে, বেস আছে, মিড আছে, ওয়েট আছে, রিপিটার আছে, মোটর ফাস্ট স্লো আছে, একটা ব্যান্ড ঘাট করা আছে। আর এই মডেলটা আমার চ্যানেলে এরপর এখন দেখতে পাবে 3 মাস আসবে না, কারণ এই লাল আর কিংয়ের যে ছবি দেওয়া এই মালটা অনেকগুলি ভিডিও আমার কাছে হয়ে গেছে অলরেডি, চ্যানেলে দেখতে পাবে। তো এই ডিজাইনটা আর এখন আর হবে না, কারণ হচ্ছে চ্যানেলে কপিরাইট আসে যাবে ওর জন্যে। আর অনেক ভাইয়েরা ভাবে যে একই ভিডিও বারবার দিচ্ছে, কিন্তু এটা নয়। আমি যার কাছ থেকে মাল নিই তার কাছে জিজ্ঞেস করে নেবে যে এই ডিজাইনটা কতবার। এই ডিজাইনটা প্রত্যেকের অনেকেরই ভালো লেগেছে, মানে এই লালের উপর হলুদ কিং এর যে ছবিটা আছে দিয়ে, আর এই সামনের যে ডিজাইনটা করা আছে, এই ডিজাইনটা প্রচুর মানে অনেকের ভালো লেগেছে বলে অনেকগুলো নিয়ে এসেছিলাম। তা মোটামুটি 7 পিস না 8 পিস নেওয়া হয়েছিল। তো চলো, এই ডিজাইনটা এরপর কিন্তু চাইলে আর কিন্তু পাবে না, কারণ এরপর যেগুলো আসবে সেমই হবে, কিং ফিং যা বলবে সেটাই হবে, কিন্তু লালটা আসবে না। কিন্তু লালের বদলে অন্য আসতে পারে, সবুজ, হলুদ, গোলাপি, যে কোনো কালার বলবে সেটাই চলে আসবে। তো চলো দেখতে থাকো। অবশ্যই হেডফোন ইউজ করে একটা স্ট্রোক বিট বাজাচ্ছি, কিরম বাজছে দেখতে পাবে। আর গ্যারেন্টি ওয়ারেন্টি ডেক করতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। আর এটা রসুলপুর যাচ্ছে, আর একবার বলে দিচ্ছি রসুলপুর যাচ্ছে, দেখতে থাকো। এটা 30 মালের বিটের ডেক। তো বিটটা কেমন বাজছে বলবে। আর ম্যাগনেসিয়ামের কোয়ালিটি দেখে নাও বন্ধুরা। তো চলো একবার হালকা করে একটু গান বাজাই। তো গানটা অতটা খাস বাজবে না, তো তবু দেখাচ্ছি একবার গানটা বাজিয়ে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখান পর্যন্ত শেষ করলাম। সকলে ভালো থাকবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল ঘন্টিতে ক্লিক করে দেবে, সবার প্রথমে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। রসুলপুর এটা আজকে নাইলে কালকে, আগামীকালের মধ্যে বেরিয়ে যাবে। সমস্ত ডেক আমাদের 28 তারিখ 29-এর মধ্যে বেরিয়ে চলে যাবে গাজন উপলক্ষে। তো যাকে যে টাইমে দেওয়ার কথা ছিল, কারণ তাকে সেই টাইমেই ডেক দিয়ে দিচ্ছি। পায়ে প্রচুর প্রবলেম হয়ে গেছিলো, তো তবু কাজ করে রাত জেগে জেগেও করে দেওয়া হচ্ছে, অসুবিধা কিছু নেই। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।